সামনে আর শবে কই কিতা শাবানোর মধ্যরাত্রি শবে বরাত, আর এরপরের মাস এটা খাস আল্লাহ এই উম্মতটা দিয়েছেন, কারণ এই উম্মতের হায়াত কম, আগর উম্মত হল বেশি দিন বাঁচিছেন, বেশি দিন যেন বাঁচেন তেন বেশি এবাদত বন্দেগি করেন। আর এক রাতকুর এবাদত হইল তিরাশি বছর চারি মাস, তার থাকিও বেশি। প্রত্যেক বছর এই রাত ঘুরিয়ে আয় নানি, এই রাতটা প্রত্যেক বছর পাই। দশটা শবে কদর নসিব যদি হয়ে যায় তো পারবানি এরা পাঁচশো বছর বাঁচি আপনার সমান হইতা পারতা নয়। এই দিকটাও খেয়াল রাখুন জানি বাচ্চাইন তোরে পয়লা মুসলমান বানাউকা, মুসলমান বানাইয়া ইলা নেককার বানাইয়া রাখিয়া যাইতা পারেন যদি দোয়ার আহাল, দোয়া করনেওয়ালা, দোয়া জাননেওয়ালা, করনেওয়ালা, তাহলে হয়তো কাল কেয়ামতের দিনে এই বাচ্চার জরিয়া আপনি নাজাত হইতে পারেন। মা বাপ মারা গেলে মা বাপর লাগি আওলাদে আল্লাহর দরবার হাত তুলিয়া চকুর পানি ছাড়িয়া যদি মাগফিরাত চায়, তাইলে আল্লাহর দরবার থেকে মাফি হাসিল করে লইয়া আইব। আল্লাহ সাইন মাফ করে দিতা, আল্লাহ সাইন মাফ করে দিতে একটা হিলার দরকার, একটা করিনার দরকার। ইনো করিনা হয়ে যাব বাচ্চাইন খড়া হয়ে গেছে, এমনি মাফ করে দেওয়া হয়েছে না, তার বাচ্চাইন তার লাগি সুপারিশকারী হিসাবে খাড়া হয়ে গেছেন, মাফ করে দেওয়া হয়েছে। এখন কত হইল, এখন যদি দোয়া জানে না, আর বিশেষ করে এখন তো নমাজও নাই, বাচ্চাইন তো এটা শিখাইত না, কোরআন শরীফ পড়া জানে না, দোয়াও জানে না, যদি ইটা বাচ্চাইন রাখিয়া গেলে কিছু পাইবানি, দোয়া করবো জি না। এই দিকটাও খেয়াল রাখুন জানি বাচ্চাইন তোরে পয়লা মুসলমান বানাউকা, মুসলমান বানাইয়া ইলা নেককার বানাইয়া রাখিয়া যাইতা পারেন যদি দোয়ার আহাল, দোয়া করনেওয়ালা, দোয়া জাননেওয়ালা, করনেওয়ালা, তাহলে হয়তো কাল কেয়ামতের দিনে এই বাচ্চার জরিয়া আপনি নাজাত হইতে পারেন। তো হাজিরিন ইসালে সওয়াবুল মাহফিল করছেন, আমি ইসালে সওয়াব সম্পর্কে কই, যদিও এই মাস মোতাবরক মাস, সামনে আর সবে কই কিতা সবে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানোর মধ্যরাত্রি শবে বরাত, আর এরপরের মাস মাতই না, নাম জানেন না, রমজান না রমাদান। শাহরু রমাদান আল্লাযী কিতাব বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান শরীফ এর লাগি অত মুতবরক রাত মানে মাস। আল্লাহ হাবিবের রজবর শান দেখার পর থেকে দোয়া করতে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানের বরকত নসিব ফরমাও আর রোজা পর্যন্ত পৌঁছাই দেও, অর্থাৎ হায়াত দ্বারা রমজান শরীফ পর্যন্ত পাওয়াইয়া দেও, পৌঁছাইয়া দেও। কারণ রমজান শরীফ এমন মাস যে মাসের প্রথম দশ দিন হইল মাতই না রহমতর, আল্লাহর পক্ষ থেকে রহমত অবারিত ভাবে জি খালি চাইয়া আনতে হয়। বাদর দশ দিন জি মাগফিরাতর, মাগফিরাত কিতা আল্লাহর দরবার থেকে মাগফিরাত হাসিল করতা মাতই না, যেটা হইছে অতীতে যেটা হইছে এটা থেকে তওবা করিয়া আল্লাহর দরবার থেকে মাগফিরাত হাসিল করতা। আর এর পরের দশ দিন নাজাত কিতা থেকে দুজখর আগুন থেকে আপনি নাজাত হাসিল করতা। দুজখর আগুন থেকে মাতই না দেখি একেবারে মুরব্বী সাহেবের সামনে আনলাম এমনি নি মাত্তা দুজখর আগুন থেকে নাজাত হাসিল করতা। আর এর ফলে ঈদ নাজাতর ঘোষণা হইত, দুজখর আগুন থেকে নাজাত লাভ করি লিছেন এবং জান্নাতের খুশখবরি দেওয়া হয়ে গেছে, ও আপনি ঈদ কর্তা, খুশি কর্তা। এই বিশেষ দিনগুলোর মাঝে আল্লাহর খাস নিয়ামতের মাঝে ঈদর রাইত ঈদর দিনও নাইনি জি। ঈদ তো খুশি, ঈদ মানা খুশি, খুশি কিতা যে গান গাইতা, পিকনিক করতা, খেলাধুলা করতা, ওটা নেই জি। আজকাল নুরুতাইন ওটা করুন, ঈদের ঈদের গান সিনেমা এটা আলাদা জি, ওটা নি ঈদ না, মোটেও নাই। ঈদ খুশি, ঈদ অর্থ খুশি, কিন্তু এটা উপকৃত পক্ষেও তখন খুশি। আপনি আল্লাহর পক্ষ থেকে রহমত হাসিল করিয়া, মাগফিরাত হাসিল করিয়া, দুজখর আগুন থেকে নাজাত হাসিল করিয়া যখন ঘোষণা দেওয়া হইব, ও ঘোষণা শোনার পরে আপনি খুশি, অন্তর থেকে খুশি জাহির করতা, ওটা হইল ঈদ।
ইটা নাই, খেলাধুলা নাই। আজকাল তো টাকা উপরে উঠিয়া টাকা ইয়ে বান্ধিয়া ব্যান্ডুন লইয়া গিয়া চাদর দিলাইছেন, কুর দিলে পিঠির ঠান্ডা লাগে। ইটা আপনারা এটা করেননি? জি করেন। এখন মুরব্বী সাহেবের দায়িত্ব হইব এরা রেফেলা বুঝাইতা, বুঝাইয়া মানে না যদি ফিটিয়া ঠিক করতা, বলে এটা ঈদ নাই, এটা ঈদ নাই। ঈদ পুরস্কার পাইয়া খুশি অন্তর থাকি ও যারা এটা আলামত খোলাস তখন খুশি যেটা ওটা হইল ঈদর খুশি। নয়া জামা কাপড় পিন্ধার নাম ঈদ নাই। সারা মাস রোজা রাখছে না, ঈদের দিন খুব ভালো জামা কাপড় পিন্ধিয়া হলোর আগে, হ্যাঁ, আর হেসে বাড়িতে গিয়ে খুব ডাট করে খাইয়াও বাড়ি গেল, মাতই না, এটা ঈদের খুশি নাই। আবার বহুত আসেন উপাস থাকুন ঠিকই, নমাজ পড়েন না, আসেন না নি? এরা রহমত আর মাগফিরত ইটা হাসিল হইব নি এরার? জি না, এটা ইনু না ফড়াইবা, এটা হোক হনো রাখো হোক না ভাই, এটা এখন না, আল্লাহর ওয়াস্তে এটা এখন না। যারা দিনও উপাস থাকলা ঠিকই, আমি রোজা কইয়া না, আর নমাজ পড়লা না, যত মূল্যবান কাপড় চোপড় পিন্ধকা, এরা আল্লাহর রহমত মাগফিরত আর দুজকের আগুনতেই নাজাত পাইবানি না। এরা তো নাচ গানও করলা বস, ইবাদি সিন্নি দেওয়ার এই সময় সিন্নি লোয়াত নয়, মাতই না, সিন্নি তো দেওয়াই দিব, ঈদের দিন তো দেওয়াই দিব, ঈদের রাত তো ফয়সালা হয়ে যাব, খালালে আল্লাহ মাফ করে দিছ। কারণ একমাত্র রমজান শরীফ রোজা রোজা হইল বেরিয়া, রিয়া ছাড়া। আপনি সারাদিন উপাস থাকতরা গরবাত আছে, কার কাছে গফ দিবা? আছে নি গফ দিবার কিছু? কি না, কোনো রিয়া নাই। অন্য এবাদত তো রিয়া থাকতে পারে, কিন্তু এমনকি নমাজের মাঝেও রিয়া থাকতে পারে। মানুষের দেখিয়া খুব লম্বা শ্রদ্ধা করডা, লম্বা রুকু করডা, মানুষের দেখিয়া কইতে তাই খুব এই রিয়া থাকতে পারে, কিন্তু রোজার মাঝে কোনো রিয়া নাই, দেখাইবার কিচ্ছু নাই, বরতগিরি করবার কিচ্ছু নাই। রোজাদারে রোজা রাখে আল্লাহর হুকুম পালন করবার লাগে, আল্লাহর সন্তুষ্টির লাগে রোজা রাখে, মাতুকা আর তো কোনো কারণ নাই। এর লাগি রোজার বদলা আল্লাহ কইছেন তাই নিজে দিবা। আল্লাহ হুমায়ুন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার লাগি, আল্লাহ কইতরা আমি এটার বদলা দিব। আর আল্লাহ রবিবে ফরমাইন যে রোজা রাখলো ইমানের সহিত এবং সবর ইরাদা লইয়া, তার লাগি রোজার বদলা আল্লাহর জন্য দান করবা। আবারও কই আর যে তাই উপাস থাকলা নমাজ পড়লা না, তারা পাইবা নি তা ইটা ফজিলত না। আবার শেষ দশ দিনের মাঝে এমন একটা রাইত আছে যে রাত এক রাত কুর সমান হইল হাজার মাস, তার থেকেও বেশি। জি, এটা কোন রাত? সবে সবে শবে কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস থেকেও উত্তম। তার মানে এক হাজার মাসে যে ইবাদত করতে পারবা, এই রাত যদি ইবাদত করেন তো এক হাজার মাস বা তার থেকে আরো বেশি হয়ে যাব। এক হাজার মাসে বছর বানাও, বছর বানাইলে তিরাশি বছর চার মাস, কতদিন? এক রাত করে ইবাদত, এক রাত করে ইবাদত। এটা খাস আল্লাহ এই উম্মতটা দিছেন, কারণ এই উম্মতর হায়াত কম। আগর উম্মত হল বেশি দিন বাঁচিছেন, বেশি দিন যাইন বাঁচেন তাই বেশি ইবাদত বন্দেগি করেন। আপনি আশি বছর বয়স পাইছেন, আপনার ভাই চল্লিশ পঞ্চাশ বছর মারা গেছেন, আপনি তার থেকে বেশি ইবাদত করছেন জানি মাতইন না? তো তারা বেশি দিন বাঁচিছে, বেশি ইবাদত বন্দেগি করছে, আমরা হায়াত কম, আমরা কিন্তু ইবাদত কম নাই, আমরা তাকে আগ বাড়াও বাড়তা সম্ভব নাই, জি সমান হওয়াও সম্ভব নাই তার। আর এক রাতকুর এবাদত হইল তিরাশি বছর চারি মাস, তার থাকিও বেশি। প্রত্যেক বছর এই রাত ঘুরিয়ে আয় নানি, এই রাতটা প্রত্যেক বছর পাই। দশটা শবে কদর নসিব যদি হয়ে যায় তো পারবানি এরা পাঁচশো বছর বাঁচি আপনার সমান হইতা পারতা নয়। আল্লাহ তো দয়া করছেন আমরার প্রতি, এর লাগি কইন আল্লাহর আইন আলাদা আমরার লাগে, আল্লাহ চাইন মাফ করে দিতা, এর লাগি এই সমস্ত সুযোগ সুবিধা তওবার দরজা খোলা রাখছেন মাফির লাগি, আরফার ময়দান রে এই উম্মতর লাগি আরফার ময়দান রে ঘোষণা করছেন এই উম্মতর লাগি মাফির জরিয়া, মাতই না।
তবে এই রাতটা কিন্তু সাতাইশা হইব এরকম কোনো কথা নয়। যদিও মুহাদ্দিসিনে কেরাম হলে সাতাইশ রাত করলে সাব্যস্ত করছেন, কিন্তু এই রাত করলে আলামত আছে হাদিস শরীফ, এই আলামতের লগে মিললে ঠিক আছে, আর নাইলে রমজান শরীফের শেষ দশ দিনের বেজুর রাত হইব, পাঁচটা রাত, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই পাঁচ রাত মাঝে এক রাত হইব। আপনি পাঁচটা রাত যদি জাগেন এবাদত বন্দেগি করেন তাহলে আপনি শবে কদর ফাইলিছেন, মাতুই না। পাঁচ রাত ঘুমাউকা, প্রত্যেক বেজোড়া রাত করে আগে জোড়ার রাত আছে না নি, আপনি ঘুমাউকা, বেজোড়ার রাত সজাগ থাকুকা, এবাদত বন্দেগি করুকা, আপনি এই শবে কদর ফাইলিছেন। সহজ সুরত আছে। এটারে উজ্জ্বল রাখাও হয়েছে ও কারণে যে অত মতবরক রাত যদি নির্দিষ্ট হয়ে যেত তাহলে সবর মনই কথা আইল নে বলে আমি সমস্ত বৎসর এবাদত করি কিতা করতাম, এক রাইতেও তো কামাইলিম তিরাশি বৎসর চারি মাস, তার কিও বেশি, তিরাশি বছর চারি মাস নয়, খাইরুম মিন আলফি শাহর, এক হাজার মাসটা কি উত্তম। জি, এর লাগি আপনি তালাশ করি বার করতে আপনার প্রয়োজন, আপনি কাজও লাগাইতা তালাশ করি বার করতা। এটা আল্লাহর দেওয়া খাস নিয়ামত হলোর মাঝে আমরা দিছেন আল্লাহ, এটা আগর উম্মতরে দিছেন না, না দিছেন তো আল্লাহর আইন আলাদা আমরা লাগে। কিন্তু আমরা আজ কই মুসলমানই নাই, মুসলমানই পর্যন্ত নাই, নমাজ নাই, তার মুসলমানই কতটুকু রয়েছে মাতুই না। নমাজ পড়নে ওয়ালার সংখ্যা কমেন না দিন দিন। জি, দায়ী খে এই জোয়ান হল নি না, জোয়ান হলর বাবা হল দায়ী, জোয়ান হলর কৌকা বাবা হল দায়ী। আপনি শিকাইছই না, আমল করাইছই না, আপনি শিকাইছই না, মুসলমান বানাইছই না আপনি। কারণ বাচ্চা মুসলমান হিসাবে জন্মগ্রহণ করেন, মুসলমানই শিখিয়া আইন না, অন্য ইয়া শিখা লাগে। আর এই শিখানির দায়িত্ব হইল বাবার, খার মান নাই, বাবার দায়িত্ব। তা আপনি শিখাইছেন না, পরিণতিও ভোগ করতে হইব, কিন্তু এমনি এমনি যাইত নাই।
আপনি শিখাইলেন, আমলও করাইলেন, নমাজও পড়াইয়া একেবারে তারে নমাজি বানাইলিছেন, এর ফলে যদি নমাজ ছাড়ে তাইলে কাইল কিয়ামতের দিন নালিশ করতে পারত না। আর যদি আপনি শিখাইন না, আর হে বড় হইয়া বালিগ হইয়া নিজের থাকি শিখে না যদি, কাল কেয়ামতের দিন আখটিব, আর আখটিলেও নালিশ করবো আল্লাহর কাছে, কইব আল্লাহ আমার মা বাপে আমার মুসলমানি শিক্ষা কিতা করছেন দিছইন না, নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি আখটি দিবা, মা বাপ কথায় কথায় মা কোনো দায়ী নাই, কিন্তু আমরা মা হলোর কোনো দায়িত্ব নাই, ফ্রি মানুষ, মা বানাইয়া আল্লাহ রাখি দিছেন মাথার উপরে। মা বহুত ত্যাগ আছে মা মা বাবার হক আদায় করা সম্ভব নেই জি, খাস করে মার হক আদায় করা সম্ভব নেই। আপনার জন্মের সময় মার যে তকলিফ হয়েছে, যে কষ্ট হয়েছে, ওটার বদলা দিতে পারবানি জি না, পারতা নাই। এলে মার হক বেশি, মার কোনো দায়িত্ব নাই। আমরা মা গুলোরে আল্লাহ ফ্রি করে রাখছে মা বানাইয়া। তো ভাই এখন ফাঁকো কইলাম এই কথাটা, বাচ্চান্তর প্রতি খেয়াল করুন জানি। মক্তব আসেনি আপনারা? মক্তব ধরিয়া রাখুন জানি, আমি মনে হয় আগেও কইছি, মক্তব উঠাই না জানি, কোনো তার বিনিময়ে মক্তব উঠাই না জানি। মক্তব ইসলামের মৌলিক শিক্ষা, যেটা বুনিয়াদী শিক্ষা, এটা মক্তব হয়। ও প্রত্যেক বাবার উপরে যে দায়িত্ব যেটা, বাচ্চান্তরে মুসলমান বানানি, মুসলমানি শিক্ষা দেওয়া, আমল করানি, এটা মক্তবর হুজুরে করিয়া দিন দিন না কোন বাবাই শিখায়? মক্তবর হুজুর তাই নইলা প্রত্যেক বাবার প্রতিনিধি, প্রত্যেক বাবার বাবা তাই। প্রত্যেক বাবার উপরে যে কাজটা ওয়াজিব, ওয়াজিব কিন্তু এই কাজটা মক্তবর হুজুরে আদায় করে দিন, শিখাইন তাই।